বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another cooking blog video Farjana's lifestyle. I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি হেলদি ফুড রেসিপি শেয়ার করব। এই খাবারটি আপনারা সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে বাচ্চাদের টিফিন, বিকেলবেলার জন্য স্ন্যাক্স, এমনকি রাতের ডিনার পর্যন্ত এটা দিয়ে করতে পারবেন। এটা খুব হেলদি আর মজাদার একটি খাবার। এই রেসিপিটা মেক করার জন্য আমার অফকোর্স লাগবে এক প্যাকেট নুডলস, দেন এর সাথে লাগবে ডিম। এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর টমেটো কেটে নিয়েছি টেস্টের জন্য। আর একটু গোলমরিচ ইউজ করব, সাথে লবণ। এই তো এগুলোই লাগবে। দেন এর সাথে লাগবে রুটি। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে এই নুডলসটাকে বয়েল করে নিব। আমি এই যে নুডলসটা বয়েল করে নিয়েছি, এখন এক একের মধ্যে যেগুলো দেখালাম এই মশলাগুলো এখানে ইউজ করব। প্রথমে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে টমেটো। দেন এর মধ্যে একটা ডিম ভেঙে দিব। এবার দিব হচ্ছে সেই নুডলসের মধ্যে যে প্যাকেটের মশলাটা থাকে সেই মশলাটা এটার মধ্যে কেটে দিয়ে দিব, পুরোটাই দিয়ে দেবো এখানে। তারপর এর মধ্যে দেবো সামান্য লবণ আর হচ্ছে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের ইচ্ছে মতো ইউজ করবেন এখানে। এবার সব কিছু একটা স্পুন দিয়ে ভালো করে মিক্সড করে নিব। এই রেসিপিটা মেক করা খুব ইজি, খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা করা যায়। এই খাবারের লুকটা সিম্পল বাট খেতে ভেরি টেস্টি। এটা আমার খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন চলে যাব নেক্সট স্টেপে। এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো একটি রুটি। এবার এই রুটিটার এপাশ ওপাশ হালকা করে ভেজে নিব। রুটিটা বেশি ভাজা যাবে না, because নুডলসটা দেওয়ার পরে এটাকে আবারও কুক করতে হবে। এখন এই রুটির অর্ধেক পাশে আমি যে আগের থেকে নুডলসের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই নুডলসের পরিমাণটা আপনারা আপনাদের চয়েস মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন কম বেশি করে এখানে ইউজ করবেন। আমি আমার পছন্দ মতো দিয়েছি। এখন রুটির উপরে যে অংশটা ফাঁকা আছে ওটা ভাঁজ করে উপরে দিয়ে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কুক হতে দেবো কিছু সময়ের জন্য। যেহেতু এখানে সেদ্ধ নুডলস ইউজ করেছি, বেশি সময় লাগবে না এটা হতে। আমি এখানে খুব অল্প পরিমাণ অয়েল ব্যবহার, এটা না দিলেও চলে, বাট আমি একটু টেস্টের জন্য দিলাম। এবার রুটিটাকে হালকা ভেজে নিব। রুটিটা ভাজার সময় একটু সাবধানে ফোল্ড করতে হবে, because যাতে ভিতর থেকে নুডলসটা বের হয়ে না আসে। এবার ঢাকনা দিয়ে এটাকে আবার একটু কুক করে নিব। আর এই পুরো প্রসেসটা হবে একদম লো হিটে। আমার রান্না মোটামুটি কিন্তু কমপ্লিট। জাস্ট এবার রুটিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। কত অল্প সময়ে ঝটপট বানিয়ে নিলাম একটি মজাদার নাস্তা। আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। আমি সার্ভ করে দেখাচ্ছি এটাকে। মাশাআল্লাহ, খুব সুন্দর গর্জিয়াস একটা লুক এসেছে। আপনারা চাইলে এটা এভাবেও খেতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি একটু কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে এভাবেও খেতে পারেন অথবা একটু উপরে গোলমরিচের গুঁড়ো অথবা সস, যে যেভাবে পছন্দ করেন। আমি একটু সস দিয়ে এটাকে খাবো। হ্যাঁ, এবার কেমন হলো আমার এই ঝটপট ইজি রেসিপিটি অফকোর্স কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। Thank you for watching. Allah Hafiz.